শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপর বারান্দায় আসলাম। আসার পর দেখতেছি যে আমার গাছে ভালোই যে ক্যাপসিকামগুলো ধরেছিল, কোনো একটা কারণে হয়তো বা গাছে একটু প্রবলেম দেখা দিয়েছে, তাই আমি ফলগুলো এখান থেকে নিয়ে নিতেছি। তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে আসলাম। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। অবশ্যই নতুন বছরে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আপনাদের সবার জন্য মন খুলে অফুরন্ত দোয়া রইল। আপনারাও আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ক্যাপসিকামগুলো বেশ বড় হয়েছে, এটা হয়তো বার বেশি বড় হবে না। আর এই তো সন্ধ্যার পর আমরা বারবিকিউ করতে চলে এসেছি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। ছোটোখাটো আয়োজন বাসায়। আর আপুরা যখন আমাদের বাসায় আসছে, আজকে সবাই মিলে একসাথে আছি, অনেক বেশি মজা হবে, এটাই তো কথা। আর এদিকে আপুরা এক একজন এক একটা করেছে, তো আমরা সবাই মিলে এই ছোট্টখাটো একটা আয়োজন করলাম। আজকে আমরা সবাই একসাথেই থাকবো এর জন্য। আর সবাই মিলে আমরা সবসময় সব কিছু করার চেষ্টা করি। আমাদের কাছে যৌথভাবে সব আয়োজনগুলো আমাদের অনেক বেশি ভালো লাগে। তো এই তো বারবিকিউ রেডি, এখন আমরা ছাদে যাব আর গিয়ে সবাই মিলে ফানুস ওড়ানো এগুলো দেখব। বাট এবার আমাদের ওরকম কোনো প্ল্যান ছিল না। যাই হোক, আপুরা সবাই চলে যাওয়ার পরের দিন সন্ধ্যাবেলা আমরা নাস্তা কি খাবো সেটা খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম। তারপর হঠাৎ করে আপু বললো, চলো আজকে একটু পিঠা বানাই। দেন আপুর সাথে আমি পিঠা বানাতে বসলাম। আর এই তো পিঠা বানাইতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এদিকে কিন্তু কুলি পিঠাটা যদি বলেন ওরকম ভালোভাবে বানানো পারি না, যতটুকু পারি চেষ্টা করেছি। বেশ আমার কাছে আমার পিঠাগুলো ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। তবে আপনারা কে কী করেছেন হ্যাপি নিউ ইয়ারে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। তো এই তো আমি আয়োজন করতেছি পিঠার। তো অল্প হলেও না অনেক সময় দেখা যায় সেটাই অনেক বেশি ভালো লাগে। তো এখানে পরিমাণে অল্প ছিল, তাই করতেও খুব একটা বেশি কষ্ট হয়নি। কথা বলতে বলতে আমার পিঠাটা বানানো শেষ হয়ে গেল, আর মাত্র একটা পিঠা বাকি আছে। তো পিঠাগুলো একসাথে বানিয়ে নেওয়ার পর আমি চলে আসলাম রান্নাঘরে। এগুলো এখন ভেজে নেওয়ার পালা। আর অনেকে এটাকে দুধকলিও বানায়, তবে আমরা এটা যেহেতু সন্ধ্যার নাস্তা হিসাবে চয়েস করেছি, তাই আমরা এটা ভেজেই খাবো। আর ভেজে কিন্তু কুলি পিঠাটা অনেক বেশি মজা হয়।
এটার কাই যখন করেছিলাম তখন পরিমাণে কাইটা বেশ ভালোই ছিল। আর গতকাল রান্না করা যে গরুর মাংসের ঝুরাটা ছিল সেটা দিয়েও কিছু পিঠা তৈরি করেছি, যদিও বা ওইটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এদিকে আমাদের হেল্পিং হ্যান্ড চাঁদনি আপু ভাতের চাউল ধুইতেছে। তো আমি আপুকে বলতেছিলাম যে আপু আজকে আপনাকে ভিডিও করে ভাইরাল করে দেই। তো এগুলো বলে বলে আপুর সাথে দুষ্টামি করতেছি, আর আমি এদিকে ভাজা যে পিঠাটা এটা দেখতেছি। তো মাংসের যেটা ছিল সেটা আগেই করা হয়ে গিয়েছে, যার কারণে আপনাদের সাথে আর ভিডিওতে দেখাতে পারলাম না, ভুলে গিয়েছিলাম। এদিকে আমার পিঠার ভাজার কাজটা প্রায় অনেকটাই হয়ে আসছে, এই তো লাস্ট ফিনিশিং। তো এরকমই ছিল আজকের নাস্তা আমাদের। তো দেখতে কিন্তু খুবই ক্রিস্পি এবং খুবই মজা হয়েছে খেতে। যাই হোক, এটা কিন্তু গরম গরম খেতেই টেস্ট হবে। ভাজা পিঠাগুলো সবসময় গরম গরমই মজা হয়। আর এইদিকে জেনিসার ভালোবাসার মানুষ জেনিসার জন্য
হ্যাঁ,
যদি এগুলো খাইতে চান তাহলে ভিডিওতে লাইক করে চলে আসবেন।
অনেকগুলো গিফট নিয়ে আসছে। তো জেনিসা সেই কথাগুলোই আপনাদের সাথে বলতেছে।
হুম, দেখি কি কিনে আসছে, খোলো।
দেখেন বন্ধুরা, আমি একটা বড় কেকটা নিয়ে ক্যাডবেরি নিয়ে আসছি। এবার আমি এই চকলেটটা নিয়ে আসছিলাম বকলারি থেকে। বকলারি আমার জন্য দুধ ক্যান্ডি পাঠিয়েছে, জন্য আমার জন্য ক্যাডবেরি, আমার জন্য ওই কালার পাঠিয়েছে।
সবগুলো ঢালো তো।
হ্যালো
হ্যাঁ, অনেকগুলো, তাই না?
হ্যালো বন্ধুরা, এগুলাকে আপনারা খাইতে চান যদি ভিডিওতে লাইক করে চলে আসেন, আপনাদেরকে দিলেও দিব, দিলেও দিব। তাহলে আপনারা কি খাইতে চান তাহলে ভিডিওতে লাইক।